দর্শক, এই মুহূর্তে আমরা আছি তিনশো ফিটের ঠিক যেখানে
দেশ যখন সবে উন্নয়নের পথে, শিক্ষায় যখন আবার ঘুরে দাঁড়িয়েছে, কৃষিতে যখন বিপ্লব হয়েছে, শিল্পায়নে যখন বিপ্লব হয়েছে, বিশ্বের দরবারে যখন উঁচু করে দাঁড়াচ্ছে বাংলাদেশ, তখন ষড়যন্ত্রকারীরা বুঝতে পেরেছিল
BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবর্ধনার আয়োজন করা হয়েছে। আমরা মঞ্চের কাছাকাছি, বিষয়টি মঞ্চ থেকে দূরত্বে আমরা অবস্থান করছি।
যেভাবে অগ্রসর হচ্ছে এবং বাংলাদেশকে থামাতে শহীদ জিয়াকে সরিয়ে দেওয়ার কোনো বিকল্প নেই।
আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত আপনার
অত্যন্ত বেদনাবহুল একটি দিন উনিশশো একাশি সালের তিরিশে মে, যখন আমরা আমাদের প্রিয় নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়েছি।
ঠিক বসুন্ধরা প্রবেশের কুড়িল বিশ্ব রোডের পরে বসুন্ধরায় প্রবেশের যে গেট, সেই গেটের কাছাকাছি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর BNP আলোকবর্তিকা হিসেবে আবির্ভূত হয়েছিলেন একজন গৃহবধূ।
এখানে বেশ জনসমাগম এবং
একজন গৃহবধূ রাজনৈতিক নেতৃত্বে আসতে হলে সময়ের প্রয়োজনে এমন এক কঠিন যাত্রাপথ ছিল তার পূর্বে, যে যাত্রাপথে তিনি দেখেছেন তার পাশের শক্তিশালী যে সমস্ত সহযাত্রীরা ছিলেন তারা একে একে তাকে ছেড়ে চলে গেছেন।
এরই মধ্যে এরই মধ্যে লাখ লাখ লোকের সমাগম এখানে হয়েছে।
সে অসহায় মুহূর্তে তিনি কখনো নিজেকে অসহায় মনে করেননি। শক্ত হাতে দলের হাল ধরেছেন, দলের ঐক্যকে করেছেন সমুন্নত।
দীর্ঘ সতেরো বছর পরে তারেক রহমান দেশে ফিরছেন এবং তার এই সংবর্ধনাকে
আপোষহীন একটি নেতৃত্বে একটা অসাধারণ কীর্তি স্থাপন করেছেন।
কেন্দ্র করে সারা দেশ থেকে BNP র নেতাকর্মীরা এখানে এসেছেন।
সব নির্ণয়ে তিনি হয়েছেন দেশনেত্রী। জন্মগত এরশাদের শক্তির বিরুদ্ধে সবচাইতে শ্রদ্ধার কণ্ঠ হিসেবে উনিশশো ছিয়াশি সালের সত্যিকারের আপাসীন নেত্রী হিসেবে তিনি নিজেকে প্রমাণ করেছেন, যখন তার অপর দুই সহযাত্রী অর্পণ করে যে মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় স্মারক বাহকের দল হচ্ছে দুই বিজেপি নেতৃত্ব ছিলেন শহীদ জিয়া এবং
দর্শক, এই মুহূর্তে আমরা একজনের সঙ্গে কথা বলতে চাচ্ছি যিনি এই সমাবেশে এসেছেন। কি নাম আপনার?
আমার নাম হলো মোহাম্মদ কবির।
খালেদা জিয়া।
আমি আজকে নোয়াখালী থেকে মোহাম্মদ তারেক রহমানকে দেখার জন্য।
আমরা এই মুহূর্তে খালেদা জিয়ার জীবন, রাজনীতি কর্ম, উন্নয়ন দর্শন নিয়ে একটি কর্মসূচি রয়েছে।
এটাতে জনগণ, নিরীহ মানুষ, গরিব দুঃখী মানুষ, শহীদ রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়ার
পৃথিবীর ইতিহাসে নৃশংসতার সাথে নারীদের সংশ্লিষ্টতা নিয়ে চলে।
দলীয় নেতা, দলীয় কর্মী এবং আমরা এই দেশকে স্বাধীনতার হিসেবে আমরা বেগম খালেদা জিয়াকে আমাদের মনের থেকে ভালোবাসি।
লড়াইটার বিপরীতে সকল সহিংসতার মধ্যে দেখি স্নেহ, মমতা, সান্ত্বনা আর পরিচর্যার প্রতীক হয়ে জীবিত এসেছে নারীরা।
আমরা ধানের শীষে ভোট দিতে চাই, এদেশের জনগণের ধানের শীষে ভোট দিতে চাই।
পৌরাণিক কাহিনী আমরা দেখেছি ক্রিমিয়ার যুদ্ধক্ষেত্রে সাদা চাদরাবৃত লাল মূর্তির আলোকে আহত সৈনিকদের কাছে চরম মমতা আশ্রয় হয়ে দেখেছি নানা পরিবর্তন।
এবং আমি শুধু একটি কথা বলতে চাই, বিগত আঠারো বছরে আমাদের তারেক রহমান তার আওয়ামী লীগের গুন্ডারা তার কোমর ভেঙেছে, আমার ভাই খোকাকে মেরেছে, বেগম খালেদা জিয়াকে নির্মমভাবে নির্যাতন করেছে।
হতদরিদ্রদের মধ্যে নিয়ে মানবতার প্রতীক হয়ে জীবনযুদ্ধে পরাজিতদের পাশে আশার প্রতীক হয়ে। ইতিহাস, পৌরাণিক কাহিনী, এমনকি রূপকথাতেও বিরল চরিত্র নারীদের অবস্থান নেই বললেই চলে।
আমরা এদের কোনো প্রতিবাদ পাই নাই, এদের কোনো জবাব পাই নাই। আমি শুধু একটি কথা বলতে চাই, এই দেশে খুনি হাসিনার এই বাংলার মাটিতে খুনি হাসিনাকে বাংলার মাটিতে আমি বিচার পাবো।
পৌরাণিক বানর অথবা চীনারা একাত্তরের আপোষহীন এমনকি ভারতীয় পৌরাণিক কাহিনী রাবণ, দুর্যোধন এসব দুর্বৃত্তের মধ্যে নারী চরিত্র খুঁজে পাওয়া এমনকি কথাত রাক্ষস বা দৈত্য যতটা ভয়ঙ্কর, ডাইনি বা শাকচুন্নি সে তুলনায় নেই তার কিন্তু দুর্ভাগ্য আমাদের, কপাল দোষে আমরা এমন একজন বীরপুরুষের সাক্ষাৎ পেয়েছিলাম যার নপুংসকের কাছে ইতিহাস, পৌরাণিক কাহিনী, এমনকি রূপকথার নাম হয়ে যায়।
আমি শুধু একটি কথা বলতে চাই, আমি নির্মল মাঝে এই বাংলার মাটিতে আমি নির্মল মাঝে আওয়ামী লীগের গেরিলা বাহিনীরা আমাকে হত্যা করেছে, আমাকে কোবাইছে, আমার ঘর কোবাইছে, আমার রক্তকে সবকিছু ধ্বংস করেছে। কে করেছে? এই আওয়ামী লীগ সরকার, এই রাজাকার সরকার। আমি খুনি হাসিনাকে এই বাংলার মাটিতে আনতে চাই। আর আমি তারেক রহমানকে একটি কথা বলতে চাই, আল্লাহ যদি তাকে
ইতিহাসে এক কলঙ্কিত চরিত্র।
আল্লাহ যদি তাকে সুসংবাদ বাজে, তাকে ভোট দিয়ে যদি জয়যুক্ত করে, আমার মতন তিনটে বিচার হবে।
মুখভঙ্গিতে অষ্টদশীতে বিপ্লবের কালো মেঘে মুখমণ্ডল ব্যর্থতা করে সাপেক্ষে এক অসাধারণ শিল্পকর্ম এক যার অমানবিক নির্দেশে শুরু হলেন রাজনীতিক নেতা ইমরান চৌধুরী আলম।
একটা হবে একটা হবে তারেক রহমানের কোমর ভাঙার, একটা হবে আমার ভাই কোকাকে তারা খুন করেছে, তারা আমার ভাই তারেক রহমানকে তারা কারা খুন করেছে, আমরা এটার জবাব চাই।
তিনি আবার মিথ্যা সান্ত্বনায় তাদের সন্তানকে জড়িয়ে তার বাবাকে ফেরত দেওয়ার কপট প্রতিশ্রুতি দেন।
আর বেগম খালেদা জিয়াকে ঘরের ভিতরে এবং জেলখানে দরকার নির্যাতন করেছে কারা, আমরা তাদেরকে আইনের আওতায় আনতে চাই।
বঙ্গনগরী পুরো জায়গা সৈয়দ মীরের বাসী কিংবা হয় বাসীদের বাবা ছিলেন কিনা সেটা নিয়ে সংশয় থাকলেও জুলাই অভ্যুত্থানের দেশে
আর একটা কথা বলতে চাই, প্রিয় দেশবাসী ভাইরা, আপনার আপনারা ধানের শীষে ভোট দেন।
স্বতন্ত্র বাংলাদেশ শোকের থাকলেও পাঁচই আগস্টের সেদিনের গণভবনের রাজ রান্নাঘরে রাজভোগের আয়োজনে কোনো কমতি ছিল না।
ধানের শীষে ভোট দিলে এই দেশের জনগণ গরিব দুঃখী শান্তিতে থাকতে পারবে। কারণ এই দেশের জনগণকে, এই দেশের গরিব দুঃখীকে এই আওয়ামী লীগ সরকার ছুটি ফেলেছে।
যদি হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সংশ্লিষ্টতা নির্লিপ্ততার থাকে, সেই হত্যাকাণ্ডে বিধ্বস্ত পরিবারের মাথায় ইটের পরশ বোলানো হয়েছিল
কোটি কোটি টাকা ইনভেস্ট করে এই হাসিনা আজকে মোদির কাছে নিয়ে গেছে। আমি মোদিকে আইনের আওতায় আনতে চাই।
আপনাদের অনেক।
এই মোদির কারণে আজকে বাংলাদেশের, এই মোদির কারণে বাংলাদেশের, এই মোদি খুনি হাসিনাকে আমার টাকা দিয়েছে, এই খুনি হাসিনাকে বাংলার মাটিতে, খুনি হাসিনাকে বাংলার মাটিতে যেন উনি আমি বিচারের আওতায় আনতে চাই, ফাঁসি চাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
যার প্রত্যক্ষ নির্দেশে মারণাস্ত্র ব্যবহার করে গুলি করে হত্যা করা হয়, তিনি এমনকি আহতদের শয্যাপাশে জেনারেল।
বেগম শেখ হাসিনা ফাঁসি চাই। এ নিয়ে আমার একটা কথা। আসসালামু আলাইকুম।